Hello everyone, Assalamu alaikum. I am Rayana from my channel Raiyana's Tale. Right now I am at Mizoram Aizawl and this is going to be my first ever travel vlog. So please excuse my mistakes and just look at the view. So আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ঢাকা থেকে Aizawl পর্যন্ত এসেছি, আমার এই পুরো জার্নিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন ঘড়িতে বাজে সাতটা বিশ, আর এখন আমি বাড়ি রোড ঢাকা থেকে Aizawl এর পথে রওনা হয়েছি। আর তার জন্য আমার প্রথম গন্তব্য হচ্ছে ঢাকা কমলাপুর বাস স্টেশন। তো আমরা সেখানে গিয়ে আপনাদের সাথে আবার কথা বলছি। This is our bus. আমরা এটাতে ট্রাভেল করবো। তো Dhaka To Aizawl যাওয়ার জার্নি কিন্তু আমার শুরু হয়ে গিয়েছে। আমি অলরেডি বাসে উঠে গিয়েছি আর বাসও ছেড়ে দিয়েছে। আর Aizawl যাওয়ার জন্য আমার সর্বপ্রথম আমি যাচ্ছি আগরতলাতে। আর আমি আগরতলা যাওয়ার জন্য যে টিকিট কেটেছি, কিভাবে কেটেছি, কোথা থেকে কেটেছি, সেই ডিটেলস আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু আমাদের ইমিগ্রেশন শেষ করে অলরেডি ইন্ডিয়াতে চলে এসেছি। এখন আমি আছি ত্রিপুরা রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনে, আর আমরা এই বাসটাতে করে ঢাকা থেকে আগরতলাতে এসেছি। আমাদের ইন্ডিয়া এসে পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট চারটা দশ বেজে গেছে। আর আপনি যদি Aizawl এ যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে অবশ্যই আগরতলা হয়ে তারপর যেতে হবে। আর বাংলাদেশ থেকে আগরতলায় আসার জন্য দুই ধরনের বাস অ্যাভেলেবেল, একটা হচ্ছে শ্যামলী পরিবহন আর একটা হচ্ছে রয়্যাল মৈত্রী। তবে শ্যামলী পরিবহন শুধুমাত্র শুক্রবার অ্যাভেলেবেল, তবে রয়্যাল মৈত্রী অলমোস্ট সপ্তাহে সাত দিনই এখানে আসে। আর আপনারা চাইলে এই বাসের টিকিটগুলো অনলাইনে অথবা কমলাপুর বাস স্টেশন থেকে কিনে নিতে পারেন। আজকে রাতটা যেহেতু আমরা আগরতলাতে স্টে করবো, তার জন্য আমরা এখন হোটেলের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর আমরা Aizawl এর উদ্দেশ্যে ইনশাআল্লাহ কালকে সকালে রওনা দিব। So till then keep on watching. তো কালকে আপনাদের সাথে আবার দেখা হবে। আর আমি হোটেলে গিয়ে আমার হোটেলের রুমটা আপনাদের সাথে শেয়ার করবো কেমন।
এটা হচ্ছে আমার রুম। খুব সুন্দর একটা টিভি ইউনিট আছে। This is me. আর এই সাইডে একটা টিভি, আর এই পাশে হচ্ছে ওয়াশরুম, আর এখানে কিছু কমপ্লিমেন্টারি কিছু জিনিস আছে যেটা সব হোটেলেই কম বেশি থাকে। That's it. So আপনাদের সাথে নিচে গিয়ে আবার কথা হবে। সো হোটেলে এসে আমি মাত্র ফ্রেশ হলাম আর এখন আমি ডিনার করতে যাচ্ছি। সো চলেন আপনাদের সাথেও শেয়ার করি আমি আগরতলায় প্রথম কি খাই। আমরা একটু বের হলাম, একটু হেঁটে দেখি। আর এখন আমি এসেছি আগরতলা সিটি সেন্টারে। এখানে অনেক ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট খাবারের স্টল আছে। আমি সিটি সেন্টারে গিয়েছিলাম, বাট যেহেতু দশটার বেশি বেজে গিয়েছে তাই সব কিছু অলমোস্ট বন্ধ হয়ে গিয়েছে। তাই আমি আবার হোটেলে ব্যাক করলাম, কারণ কালকে সকাল আটটার সময় আমরা ইনশাল্লাহ Aizawl এর উদ্দেশ্যে রওনা দিব। সো আপনাদের সবার সাথে আবার কালকে সকালে দেখা হচ্ছে Aizawl এর পথে। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
Hello everyone, good morning. এখন অলমোস্ট সকাল আটটা বাজে, আর আমি কালকে বলেছিলাম আটটার সময় আমরা Aizawl এর উদ্দেশ্যে রওনা হব। তো এখন আমি চলে এসেছি শ্যামলী বিপণী বিতানে। এখান থেকে বেসিক্যালি Aizawl এর জন্য গাড়ি ছাড়বে। Aizawl এ যাওয়ার অনেকগুলো ওয়ে আছে আগরতলা থেকে, বাট আমার কাছে এটাকে সবচেয়ে ইজি মনে হয়েছে। আমি রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে আরো কিছু ওয়ে শেয়ার করবো, আপনারা কিভাবে আগরতলা থেকে Aizawl এ যেতে পারেন। So keep on watching. আর আপনারা যদি এই মুহূর্তে Aizawl এ ঘুরতে যেতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই শীতের কাপড় ক্যারি করবেন, কারণ Aizawl এ কিন্তু এখন বেশ ঠান্ডা। ইভেন আগরতলাতেও এখন যেহেতু সকাল তাই বেশ ঠান্ডা পড়েছে। As you can see আমি অনেকগুলো সোয়েটার পরে আছি। তো অবশ্যই আপনারা শীতের কাপড় ক্যারি করবেন আপনাদের সাথে। As you can see, এখন কিন্তু এখানে বেশ একটা রোদ উঠেছে। আর আমার পিছনে যে গাড়িটা দেখছেন, আমরা আজকে এই গাড়িটাতে করে Aizawl এ যাব। Mizoram Aizawl. আমার ক্যাব শুরু হওয়ার পর যাওয়ার কথা ছিল নয়টার দিকে, বাট ছাড়তে ছাড়তে অলমোস্ট দশটা বেজে গেছে। আর গিয়ে পৌঁছাতে আমাদের অলমোস্ট রাত দুইটার কাছাকাছি বেজে যাবে। তো আপনাদের সাথে আমার রাস্তায় আবার দেখা হবে। আগরতলা থেকে আপনি Aizawl যেতে হলে এখানে বেশ কিছু ওয়ে পেয়ে যাবেন। তার মধ্যে একটা হচ্ছে ট্রেন। আপনি চাইলে আগরতলা থেকে ট্রেনে করে শিলচর কিংবা ধর্মনগর যেতে পারেন। তবে আমার কাছে এই জিনিসটা খুব হ্যাসেলের মনে হয়েছে, কারণ আপনি যখন যদি আপনার ফ্যামিলি নিয়ে আসেন বা আপনি একা আসলেও আপনার সাথে লাগেজ থাকে, সেক্ষেত্রে বারবার ট্রেন চেঞ্জ করাটা বা ট্রান্সপোর্ট চেঞ্জ করাটা একটু ঝামেলা। তাই আমার কাছে মনে হয়েছে এই ধরনের ক্যাব বুক করাটা অনেক বেশি হ্যাসেল ফ্রি, আর সময়ও এক্ষেত্রে অনেক বেঁচে যায় আপনার। তো আপনি চাইলে এই ধরনের ক্যাবগুলো পুরোটা নিজে রিজার্ভ করে নিতে পারেন, অথবা আপনি শেয়ারে যেতে পারেন, এটা টোটালি ডিপেন্ড অন you. তো আমি এখানে আজকে এই ক্যাবগুলো বুক করে নিয়েছি। আর ক্যাবগুলো আপনারা বিভিন্ন অনলাইনে পেয়ে যাবেন, অনলাইনে তাদের নাম্বার আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে নিতে পারেন। তো আমি এভাবে একটা ক্যাব বুক করে নিচ্ছি। আর আপনারা যদি অনলাইনে না চান, সেক্ষেত্রে আপনারা চাইলে শ্যামলী বিপণী বিতান এখানে এসে পড়তে পারেন। এখানে কিন্তু তাদের একটা কাউন্টার আছে, এখান থেকে আপনারা ক্যাব বুক করে নিতে পারেন। আমরা এখন আছি Mizoram এর পুলিশ স্টেশনে। Mizoram এ ঢোকার জন্য এখান থেকে আমাদের একটা পারমিশন নিতে হবে। পারমিশন নেওয়ার জন্য আপনার এক কপি ছবি, ভিসার কপি, পাসপোর্টের কপি আর আপনার এন্ট্রি সিলের ফটোকপি দিতে হবে। তো আমি আগে গিয়ে আমার পারমিশনটা নিয়ে নিচ্ছি। আগরতলা থেকে Aizawl যেতে আমাদের অলমোস্ট তিনশো ষাট কিলোমিটার পাড়ি দিতে হবে, আর এতে সময় লাগবে বারো থেকে তেরো ঘন্টার মতো। আমরা মাত্র Mizoram এ ঢুকেছি, এখন আমরা পারমিশন নিচ্ছি Mizoram পুলিশ স্টেশন থেকে। আর Aizawl যেতে এখনো আমাদের অনেক সময় বাকি। তো আমি পারমিশন সিল নিলাম Mizoram এর পুলিশ স্টেশন থেকে। এখন আমি আবার গাড়িতে উঠে যাব Aizawl এর জন্য। এখন আবার Aizawl এ যেতে কতক্ষণ লাগে আল্লাহ জানে। বসে থাকতে থাকতে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমি জাস্ট টায়ার্ড হয়ে গেছি বসে থাকতে থাকতে।
আপনাদের সাথে আবার Aizawl এ গিয়ে আমার সাথে দেখা হবে। এখন বাজে রাত চারটা চার। আমি মাত্র Aizawl এ এসে পৌঁছালাম। আগরতলা থেকে Aizawl এ আসতে অলমোস্ট সতেরো ঘন্টার মতো সময় লেগেছে। আমি টোটালি টায়ার্ড। আর কালকে আমি Aizawl টাকে এক্সপ্লোর করার ট্রাই করবো। সো আমি Aizawl এ কোথায় যাই, কী করি, সব কিছু ব্লগ করার চেষ্টা করব। আর আমার এই ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটাকে লাইক দিয়ে দেবেন। Thank you so much for watching.